আমাকে ভাই নাকি? আমাকে তো ভাই, আমাদের বাবা, আমাদের চাচা। এই সন্তানদের গান রাস্তা থেকে পুলিশের কাছে খারাপ লাগে না? মনে কষ্ট হয় না? গানটা গান, গানটা গান, গান গান। আমরা তো যেতে দিলাম পার্ক,
ডাউন দে, ডাউন দে।
আমাদের পার্কে
লজ্জা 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 লজ্জা। খুনি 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 খুনি।
আমাদেরকে পেটান, রাস্তার মাঝখানে ফেলায়া আবার নিয়ে যাচ্ছেন, গুম করে ফেলতেছেন, কোনো ঠিক ঠিকানা নেই আমার ভাইয়ের।
পিছনে ঘুরে আছেন কেন?
কথা
ভাই, সামনে
লজ্জা, পিছনে ঘুরে কেন আছে?
কি নির্লজ্জ, ছি।
চোখের দিকে তাকান, চোখের দিকে তাকান, আমাদের দিকে তাকান, ভাই, চোখের দিকে তাকান।
আমরা এত ঘৃণিত প্রাণী, আমরা ঘৃণিত বস্তু না, ঘৃণার মানুষ আমরা না। এই ঘৃণা যদি দেখাইতে হয় অন্য দেশের সাথে ঘৃণা করে ঘৃণা দেখান, দেশের শত্রু যারা তাদের কাছে সেই ঘৃণা দেখান, আমাদেরকে না। আমরা দেশের শত্রু না, আমরা দেশের সংস্কার করতে আসছি।
পথে বার নামো সাথী, পথে হবে পথে না, পথে বার নামো সাথী, পথে হবে পথে না। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, ও এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, তো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মেলাই প্রাণের মোহনায় কিসের মানা, হবে চেনা হবে জানা। পথে পথে বার নামো সাথী, পথে হবে পথে না। তখন গান তুলে তোফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে, কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে। তখন গান তুলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে, কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। তখন তো আর শোষণ বাঁধন মানবো না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। পরোয়া নেই আকাশ বাতাস হবে আকার পরোয়া না কিসের মানা, হবে চেনা হবে জানা। পথে নামো সাথী, পথে হবে পথে না।